না ওই অনেকে আয় তো আমার পরিচিত ভাই বেড়াদার হ্যাঁ মনে করো যে বড় বড় মাছ খায় চিকেন টিকেন খায় খাই মনে করো যে বিল দেয় না ভাই বাকি পরে টাকা দিব মনে এর লেগে আর কি জিগাই লইলাম সবাই লোক আমার তুলনা দিল আমি ইমরান ইমরান ভাই বাকির কথাটা কয়ে তো আমার মটকাটা গরম করে দিলেন শুনেন ভাই আমার বাপ দাদার কোনো কিছু কম আছে সয় সম্পত্তি ভরপুর আম করব আর হুনেন আর একটা কথা মনে করাই দিই আমার নামে একটা বাকি কথা বলবেন ঠিক আছে আমার বন্ধু বান্ধব এলাকাবাসী ভাই বেড়াদার যে বাকি খাওয়াইবেন কারো কাছে কোনো বিল চেবেন না

আরেকটা চিকেনের বড়ি কাবাব দি ঠিক আছে যা বন আমি দিতাছি ঠিক আছে ভাই মাছ কি এটা ভালো হইবো হ্যাঁ একবারে নতুন মাছ ঠিক আছে তাহলে এটা দিয়ে দেন আর চিকেন মিকেন কি আছে সব মিলাই দিলে ভিতরে পাড়াই দেন বন টেবিলে বন দিতাছি মাছ খা মাছ খা মাছ অর্ডার দিছস মাছ খাবি না চাকবাই আমার বিল কত হইছে এই যে আপনার বিল ভাই 2800 টাকা আপনি এই কাগজটা আপনি রাখেন বন্ধু ইমান আছে না ইমানের খাতা লিখে রাখেন বললেন যে তো বন্ধু খাওয়া গেছে ঠিক আছে সমস্যা নেই ইমরান খাতায় খাতা রাখি নাকি ঠিক আছে ভাই ভাই ওই যে আপনাদের সবকিছু মিলাই দিলে 3750 টাকা হইছে ও 3750 টাকা ভাই তো মনে হয় আমার চিনেন না ওই যে ইমরান ভাই আছে না ইমরান ভাই ছোট ভাই আমি ও হইলো ইমরানের ছোট ভাই আর ইমরান হলো আমার ছোট ভাই ছোনা ব্যাপারটা তাহলে কাজ করেন এই বিলটা ইমরান ভাইয়ের যে বাকি খাতা আছে না ওই জায়গায় উড়ে রাখেন ঠিক আছে তাহলে ওই যে ইমরান ভাই ইমরান ভাইয়ের নামে 7300 টাকা খাবারটা মজা ছিল অনেক আসব না আবার ঠিক আছে ভাই শুন কি লাগে ভাই মাছটা আছে ভালো চিকেন মেগেটা আছে কি দিমু কোন মাছ খাবি না ভাই আজকে মাছ খামো না চিকেন খামো ঠিক আছে দুইটা চিকেন দেন আর কিছু কাবাব টাবাব দিয়ে দেন সাথে হ্যাঁ ঠিক আছে তাহলে চিকেন দুইটা আর শিক কাবাব টাবাব শিক কাবাব দেন ভাই এই যে পানি আর কিছু লাগলে জানায়েন হ্যাঁ ভাই একটা কথা বলতাম ওই যে রেগুলার তো আপনারা খাইয়া ইমরান ভাই নামে বিল লেখা যান আজকে ওকে আপনাকে বিল ইমরান ভাই নামে দিমু হ্যাঁ ইমরান এর নামই তো লেখা রাখবেন ইমরান ভাইয়ের নামে লিখবেন না কার নামে লিখবেন আমরা তো ইমরান ভাইয়ের খাসল ঠিক আছে ভাই সমস্যা নাই ইমরান ভাইয়ের নামে লেখা রাখতেছি আমরা লাগার ভাই ব্রাদার ছড়ো ভাই আত্মীয় সজন সবাই রে নামਨੇ বাকি দিতে কইলেন তাইলে আপনি এখন হাত পিলে যান কি রে আমার দিকে তাকাস ক্যা আমি মাত্র 2000 টাকা খাইছি 2000 টাকা দেনা ভাই আজকের থেকে আমার বাকি খাতা বন আমার বাপেরাই লোয়ার কোনো দিন বাকি দিবেন না আমি একটু পরে আপনার টাকা সব পরিশোধ করে দিতেছি আর যদি আমার নামে কেউ বাকি খেতে আয় ওড়ের লোয়ার শিখ দিয়ে পিটাই দিবেন হুমানে তোর ফেটে সেন্দা করে আলাম তুই আমার পিছি পিছাবি না আজকে হাতের সামনে যেই কটা ভাইবেরা পাম সব কিরে ফিটাই কোন পাগলের পাল্লায় পড়ে গেলাম আমি